আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ৮৭ নম্বর পৃষ্ঠা থেকে দলগত কাজ ১, অনুশীলন কাজ ১। প্রতি দলে ৫ থেকে ৬ জন থাকবে। দলে আলোচনা করে আমরা আমাদের সমাজের কয়েকটি প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করে একটি তালিকা তৈরি করি। প্রথমে দেখো এখানে যে কাজটি দেওয়া হয়েছে অনুশীলন কাজ ১-এ আমার সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধগুলো কি কি হতে পারে তা এখন আমরা দেখব। ১, প্রথমে হতে পারে নিয়মিত প্রার্থনা করা। ২, অসহায়দের সাহায্য করা। ৩, অতিথিদের প্রতি সম্মান প্রদর্শন করা। ৪ নম্বর দেখো, অন্যের জিনিস অনুমতি ছাড়া না নেওয়া। পরিবারের অসুস্থ সদস্যদের সেবা করা। অনুশীলন ১-এর কাজটি করার পর আমরা দলে আলোচনা করে নির্ধারণ করি আমাদের সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধের কোনগুলো আমাদের বিদ্যালয়ে চর্চা করি।